সুলতানা রাজিয়া প্রশ্ন করেছেন যে গ্রামে কিছু ব্যাপার তিনি শুনেছেন বা কিছু কথা প্রচলিত আছে যে গর্ভাবস্থায় বমি ভাব বেশি হলে গর্ভে শিশু মেয়ে হয়, এমন কথার বৈজ্ঞানিক কোনো বা ডাক্তারি কোনো ভিত্তি আছে কিনা? জি না, গর্ভাবস্থায় বমি বা বমি ভাব বেশি হলে গর্ভে শিশু মেয়ে হয় এ ধারণা সম্পূর্ণ কুসংস্কার। চিকিৎসা বিজ্ঞানে এর কোনো ভিত্তি নেই এবং ডাক্তাররাও এমন কোনো সম্পর্ক স্বীকার করেন না। গর্ভাবস্থায় বমি ভাব বা বমি হওয়া, যাকে আমরা এটাকে মর্নিং সিকনেস বলে থাকি বা nausea and vomiting of pregnancy, NVPO আমরা বলি, এটি একটি স্বাভাবিক ও জৈবিক ব্যাপার। এটি মূলত গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে হয়। যেমন এইচসিজি হরমোন যদি বৃদ্ধি পায়, গর্ভাবস্থার প্রথম দিকে এই হরমোন বাড়ে, যা বমি ভাব সৃষ্টি করে। তো ঘ্রাণের প্রতি অতি সংবেদনশীলতা আসে হরমোনের কারণে, গন্ধে অস্বস্তি লাগে। বমি বা বমি ভাব থাকা মানেই গর্ভাবস্থা সচল আছে, এমনটাই ডাক্তারেরা সাধারণত বলেন। আহ, তো এই যে বা গর্ভাবস্থায় বমি হলেই যে আমাকে ধরে নিতে হবে যে আমার পেটের সন্তান মেয়ে হবে, আমরা জানি সাধারণত গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে সেটা নির্ভর করে একটি বা বা ডিম্বাণু শুক্রাণুর মিলনের ফলে যে জাইগোটটা তৈরি হয় সেটির উপরে। তো সে কারণে এটি কোনো বৈজ্ঞানিক ভিত্তি বা যুক্তি নেই। তো এই ধরনের কথায় কান না দেওয়াই ভালো। তো সেই বিষয়টা আপনি মাথায় রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, বা আমাদের ইনবক্সও করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।